যে মাসে একটি রোজা রাখলে আল্লাহ রাব্বুল আলামিন বিগত এক বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবে। সুবহানাল্লাহ। এই সেই মহররম আসছে আমাদের সামনে, যে মহররমে এমন সব ঘটনা ঘটেছে। এ মহররমের দশই মহররম আল্লাহ তাআলা সৃষ্টি জগতের অপরূপ অনেক ঘটনা আল্লাহ তাআলা এই মহররম মাসে ঘটিয়েছেন। এই মাসটাকে দিয়ে যখন শুরু হবে নতুন একটা বৎসর, হিজরি সনের আবর্তনে জিলহজ মাসের পরে নতুন একটা বৎসর আসছে। একটা বার যদি কল্পনা করেন, এই সনটার নাম হিজরি সন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হিজরত করতে বাধ্য হলেন, সেই প্রেক্ষাপটকে কেন্দ্র করে আল্লাহ রাব্বুল আলামিন যে মাসগুলোকে আল্লাহ তাআলা সন্নিবেশিত করলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘটনাকে কেন্দ্র করে যে বৎসরের নাম রাখা হলো হিজরি বর্ষ, সেই হিজরি বর্ষের মহররম আসার আগেই মহররমের পবিত্রতা রক্ষার জন্যে নতুন আরবে একটা বৎসর আসার আগে আমাদের কিছু প্রস্তুতি নেওয়ার জন্য আজকে আমরা কথা বলবো, আল্লাহ যদি তৌফিক দান করে ইনশাআল্লাহ। পড়ে নবী জীবনের সবচেয়ে বড় কঠিন দিন কোনটা ছিল? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে যে কষ্ট করেছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ হয়েছে, নবীজি বলেন, ওয়ালিকুল্লি নাবিয়্যিন দাওয়াতুম মুস্তাজাবাহ, সব নবীরা আল্লাহর কাছে বিপদে পড়ে দোয়া করেছে, আল্লাহ তাআলা সব নবীদের দোয়া বিপদ অবস্থায় কবুল করছেন। আল্লাহর হাবিব বলেন, ইন্নী ইখতাবাতু দাওয়াতি শাফাআতান লিউম্মতি, আমি নবী বিপদে পড়েছি, মুসিবতের মধ্যে পড়েছি, বারবার পেরেশানির ভিতরে পড়েছি, আল্লাহর কাছে আমি সেই মুহূর্তে কোনো কিছুই বলি নাই। ইন্নী ইখতাবাতু দাওয়াতি, দোয়ার এই সুযোগটি আল্লাহর কাছে চেয়ে রেখেছি। ফাহিয়া নাইলাতুন ইনশাআল্লাহ, উম্মত সেদিন দোয়ার ফলাফল পেয়ে যাবে, উম্মত সেদিন দোয়ার ফলাফল পেয়ে যাবে। আমি নবীকে শাফাতের অনুমতি দেওয়া হবে, আর সেদিন উম্মতদেরকে শাফাত করব। আল্লাহর কাছে যখনই শাফাত করব, ফাহিয়া নাইলাতুন ইনশাআল্লাহ মান মাতা মিন উম্মতি লা ইউশরিক বিল্লাহি আহাদা, আমার যে উম্মত শিরিক করে নাই, আল্লাহর সাথে অংশীদার স্থাপন করে নাই, ডেকে ডেকে তাদেরকে যিনি মাফ করে দিবেন তিনি কে? নবীজির শাফাআত সেদিন আমি আপনি পাবো ইনশাআল্লাহ বলে নবীজি আমাদেরকে আশ্বস্ত করছেন। নবীজি বলছেন ফাহিয়া না ইলাতুন ইনশাআল্লাহ। দুনিয়ার জীবনে বিপদে পড়েও আমি আল্লাহর কাছে বলি নাই আল্লাহ এই বিপদটাকে কাটায় দেন, আমি আমার উম্মতের বিপদের কথা মনে করে আল্লাহর কাছে কিছুই বলি নাই, আল্লাহর কাছে কিছুই চাই নাই, আল্লাহর কাছে জীবনে কোনোদিন বলে নাই যে আল্লাহ তায়েফবাসীর উপরে এই মুহূর্তে গজব নাজিল করেন। শুধু একটা জায়গায় আল্লাহর হাবিব খুবই রাগান্বিত হয়ে বলেছিলেন, আল্লাহুম্মা ইমলা বুতুনা হাউলা ইল কাফারা বিন্নার। আল্লাহ যেই ইহুদি গোষ্ঠীর কারণে আমি নবী আজকে নামাজ পড়তে পারি নাই, এদের কবরগুলাকে আর পেটগুলাকে ঘরগুলাকে তুমি আগুন দিয়ে ভরে দাও। বলেন আল্লাহু আকবার। চিন্তা করেন, আল্লাহ তাআলা তাৎক্ষণাৎ নবীজিকে জানাইলেন, নবী আজকে আপনি আহজাবের এই প্রান্তে, খন্দকের এই প্রান্তে, যারা মদিনায় গিয়েছেন আপনারা দেখবেন খন্দকের প্রান্তে অনেকগুলো মসজিদ আছে, সাবউ মাসাজিদ বলা হয়, সাতটা মসজিদ আছে এখানে, ছোট ছোট করে মসজিদ করা আছে। কে কে দেখছেন দেখি? একজনও দেখেন নাই? মাশাআল্লাহ। দুইজন হাত তুলছে মাশাআল্লাহ, তিনজন হাত তুলছে মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, হাত নামা। এই তো মাশাআল্লাহ, আরো অনেকে দেখছেন। ছোট ছোট দেখবেন মসজিদ করা আছে। অবরুদ্ধ করে রাখার কারণে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়তে পারেন নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই মুহূর্তে ঠিক আল্লাহর কাছে বলেছিলেন, আল্লাহ যাদের কারণে নামাজ পড়তে পারি নাই তাদের ঘরগুলাকে আগুন দিয়ে ভরে দিও, কবরগুলাকে আগুন দিয়ে ভরে দিও, পেটগুলাকে আগুন দিয়ে ভরে দিও। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফের প্রান্তে রক্তাক্ত হয়েও বদদোয়া করে নাই। ফেরেশতারা এসে বলেছে, নবী বদদোয়া করেন। আল্লাহর নবী বলেছিলেন, আমি বদদোয়া করার জন্য আসি নাই। ইন্নী লান উবআস লাআনান বদদোয়া দেওয়ার জন্য আমি নবী আসি নাই। বুইসতু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক, আখলাককে পরিপূর্ণ করার জন্য এসেছি। আল্লাহ নবী বদদোয়া করে নাই, একটা বারের জন্য নবীজি বদদোয়া দেন নাই। তায়েফের প্রান্তে রক্তাক্ত হয়ে নবীজি বদদোয়া দেন নাই। দারুণ নাদওয়াতে নবীজিকে হত্যা করার ষড়যন্ত্র করেছে, আল্লাহ নবী বদদোয়া দেন নাই। সবশেষে নবীজি আমার মক্কা ছেড়ে যখন চলে যাচ্ছেন, মক্কার মাটিগুলা ধরে ধরে নবীজি কেঁদেছে আর বারবার মক্কার কথা স্মরণ করেছে। নিজের জন্মভূমির কথায় নবীজি ভালোবাসায় সিক্ত হয়েছে। কোরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, ওয়াইয ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লিয়ুসবিতুকা আও ইয়াকতুলুকা আও ইউখরিজুক। ও নবী, তারা আপনাকে বন্দী করে ফেলবে, হত্যা ষড়যন্ত্র করবে, আপনাকে তারা প্রিয় জন্মভূমি থেকে বের করে দিবে। নবীজির আর বুঝতে বাকি নেই, এই মক্কায় আর থাকা যাবে না। তিনি মক্কা ছেড়ে মদিনায় হিজরত করার সময় বারবার পিছনে ফিরে ফিরে তাকিয়েছেন আর কেঁদেছেন, এটা আমার পুণ্যভূমি মক্কা। এই মক্কার মায়ায় নবীজি কেঁদেছিলেন। সুদীর্ঘ দশটা বছরের সবরের মধ্য দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বোচ্চ সম্মানে ভূষিত করে আবার তিনি মাক্কাতুল মুকাররমায় নবীকে ফিরিয়ে এনেছিলেন। আল্লাহু আকবার। ইসলামের ইতিহাসের এই হিজরতের ঘটনাটি এত বেশি দামি হওয়ার কারণে হিজরতের ঘটনাকে কেন্দ্র করেই এই বর্ষটির নাম হিজরি বর্ষ, সানা আল হিজরিয়া, আস-সানা আল হিজরিয়া। হিজরি বর্ষের নতুন একটি বৎসর আমাদের সামনে যখন আসবে, প্রথমেই একটা দোয়া পড়ে এই বৎসরকে সুস্বাগতম জানানো। যদি আপনাদের আরবিতে জানা না থাকে, অন্তত বাংলায় আপনারা দোয়াটা পড়ে সুস্বাগতম জানাবেন। রসুলের হিজরতের কথা একটু মনে করবেন।
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের ভূমি থেকে চলে গেছেন, হৃদয়ের এই কষ্টটুকু নবীজির কাছে কেমন ছিল একটু চিন্তা করেন। সেই চিন্তা করে যখন আপনি দোয়াটা পড়বেন, অবশ্যই এই বৎসরটাকে যিনি আমাদের জন্য কল্যাণময় বানায় দিবেন তিনি কে? সবাই একটু আমার সাথে সাথে পড়েন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল আমনি ওয়াল ঈমান ওয়াস সালামাতি ওয়াল ইসলাম ওয়াত তাওফীকি লিমা তুহিব্বু ওয়া তারদা রব্বি ওয়া রাব্বুকা আল্লাহ হিলালু রুশদি ওয়া খাইর। এই ছোট্ট দোয়াটি যদি আরবিতে আপনার মুখস্থ না থাকে, কঠিন মনে হয়, বাংলায় আল্লাহর কাছে বলবেন, আল্লাহ আপনি সবচেয়ে বড়, আল্লাহ আপনি সবচেয়ে বড়, আপনি সবচেয়ে বড়, আল্লাহ আপনি আমাকে নিরাপত্তার চাদরে বেষ্টিত করেন, আল্লাহ আপনি আমারে শান্তির মধ্যে প্রবেশ করান, আল্লাহ চাঁদের মালিকও আপনি, আমার মালিকও আপনি, এই চাঁদটাকে আমার জন্য আল্লাহ কল্যাণকর বানিয়ে দেন। আল্লাহর কাছে কেমন যেন আপনি স্বীকার করে নিলেন, উমুক চাঁদ উঠলে আপনার ক্ষতি হতে পারে, উমুক মাস আসলে আপনার ক্ষতি হতে পারে, উমুক বৎসরটা আপনার জন্য ভয়াবহ হতে পারে। এই সকল বস্তু কেন্দ্রিক চিন্তাধারা থেকে আল্লাহর কাছে পানা চেয়ে নিলেন। বাংলায় হলেও আমরা নতুন বৎসরের চাঁদ দেখা মাত্র এই দোয়াটা পড়ে নিব, আল্লাহর কাছে পানা চেয়ে নিব। সকল রকমের শিরকি চিন্তা ভাবনা, বস্তু কেন্দ্রিক চিন্তা ভাবনা থেকে বের হয়ে আল্লাহ রাব্বুল আলামিনের দিকে যেন আমি আপনি আসতে পারি, এই চিন্তাটা যেন এই বৎসরটা শুরু হয় এই চিন্তা দিয়ে। থার্টি ফার্স্ট নাইটে যেভাবে আপনি আনন্দ উৎসব করে একটা বৎসরের অকল্যাণ ডেকে এনেছিলেন, বাংলা নববর্ষের নাম করে হরিণ শাবক, তারপরে বিভিন্ন হুতুম পেঁচা, এগুলো দিয়ে মঙ্গল শোভাযাত্রার নাম করে এরপরে শুরু হয়ে যায় কালবৈশাখী ঝড়, কি প্রকট আকার ধারণ করে।
শোভাযাত্রার নাম করে বৈশাখী ঝড় ধারণ করে।
কিন্তু আরবি একটা বৎসর আসে, আমরা মুসলিম আমাদের সকল ইবাদত আরবি মাসটাকে কেন্দ্র করে আবর্তন করে ঘুরছে,
বৎসর আসে, সকল ইবাদত করে ঘুরছে।
কিন্তু আমরা মুসলিম কয়জনের আমাদের খোঁজ খবর আছে বলেন?
খোঁজ খবর আছে বলে
আজকে এই খোঁজ খবর না থাকার কারণে
থাকার কারণে
সারা পৃথিবীতে আমরা বড় নির্যাতিত, অধপতিত।
বড় নির্যাতিত, অধপতিত।
সারা পৃথিবীর সমস্ত মানুষের কাছে যদি বর্তমানে প্রশ্ন করা হয়,
প্রশ্ন করা হয়
আপনি বেশি দূরে যাওয়া লাগবে না, গুগলে প্রশ্ন করেন সবচেয়ে নির্যাতিত কারা,
নির্যাতিত কারা?
উত্তর আসবে মুসলমানেরা।
মুসলমান।
চ্যাট জিপিটিতে গিয়ে আপনি প্রশ্ন করেন সবচেয়ে নির্যাতিত কারা, উত্তর আসবে মুসলমানেরা।
মুসলমানের।
আজকের দিন পর্যন্ত আপনি তাকিয়ে দেখেন দুই কোটি মুসলমান এখন সারা দুনিয়ার ভিতরে মার খাচ্ছে।
তাকিয়ে দেখেন মার খাচ্ছে,
মুসলমানদের ভাগ্যের পরিবর্তন হয় নাই।
পরিবর্তন হয়নি।
সারা দুনিয়ার ভিতরে বিশ কোটি মুসলমান
সারা দুনিয়ার ভিতরে মুসলমান
ঘর ছাড়া হয়ে গেছে, শরণার্থী হয়ে গেছে।
হয়ে গেছে,
বিভিন্ন শরণার্থী ক্যাম্পে ক্যাম্পে মুসলমান ঘুমায় আছে।
ঘুমায় আছে।